আমার এই হাতে যে সার দিচ্ছেন, এই সারগুলো কিন্তু ইউরিয়া সার। এটা কিন্তু ইউরিয়া সার এবং এই ইউরিয়া সার গাছকে সতেজ করে, একটা গাছকে সবুজ করে, সুন্দর করে। তা এইখানে চিচিঙ্গা ছিল, তা ওই চিচিঙ্গাটা উঠিয়ে দিয়ে আমি এই যে বরবটি করেছি। তা এই যে ইউরিয়া সার সবচেয়ে বড় একটা সমস্যা, যেটা এইটা যদি বেশি হয়ে যায় তাহলে আপনাদের গাছ মারা যাবে। এখন কি পরিমাণ দিবেন, সেই পরিমাণটা হচ্ছে এইরকম একটা কাপের অর্ধ কাপ, হাফ কাপ দিবেন একবার। কিন্তু মাটি তৈরির সময় এক কাপ আর অন্য সময় হাফ কাপ করে ইউরিয়া সার দিবেন। এই যে দেখুন, এই যে ছড়াই দেওয়া হয়েছে, দেখুন সব জায়গায়, সব জায়গায়। এইটা হচ্ছে কত সুন্দর, একটু কাছের থেকে দেখাও, অনেক সুন্দর। এই যে কাছের থেকে এইভাবে, হ্যাঁ, যাতে খুব বেশি ঘন হবে না। এই যে এত ঘন হলে কিন্তু মারা যাবে। যদি এরকম দেন, যদি এইরকম দেন তাহলে কিন্তু গাছ মারা যাবে। কিন্তু এইরকম পাতলা করে দিবেন, এরকম পাতলা করে দিলে আপনার গাছ কখনো মারা যাবে না। তা এই যে আসুন এখন আমরা আর একটা দিই, দেখুন কিভাবে দিই। দেখুন এই যে এরকম ছাড়াই দিবেন, হ্যাঁ, 18 বর্গ ফুট জায়গায় এইরকম একটা বেডে আপনার হাফ কাপ দিলে হবে, কিংবা হাফ কাপের সামান্য একটু বেশি দিলেও সমস্যা হবে না। তবে যদি বেশি পড়ে যায় কিন্তু আপনার গাছগুলো মারা যাবে। তা এইভাবে সার দিবেন, বিশেষ করে ইউরিয়া সার। হ্যাঁ, এই ইউরিয়া সার কি করে জানেন? এই যে পাতা সবুজ করে, আপনার ডালপালা গজাতে সাহায্য করে এবং গাছকে সতেজ করে এবং যে সবুজ ভাব, এইটা কিন্তু ইউরিয়ার প্রধান কাজ। এবং দেখতে অনেক সুন্দর লাগে। হ্যাঁ, আপনারা যদি ইউরিয়া সারের কার্যকারিতা দেখেন, তবে ইউরিয়া সার মাটির সাথে মিশাই দেবেন। হ্যাঁ, এরকম মাটির সাথে মিশাই দেবেন, এই যে এরকম, হ্যাঁ, উপরে থাকবে না। কারণ ইউরিয়া সার কিন্তু ওই বাতাসে বাষ্পীভূত হয়ে যায়, গলে যায়, বাতাসে উড়ে যায়। কারণ ইউরিয়া তো অ্যামোনিয়া গ্যাস, হ্যাঁ, অ্যামোনিয়া গ্যাস হয়ে উড়ে যাবে। এই জন্য মাটির সাথে দিলে গাছটা অনেক সুন্দরভাবে গ্রহণ করতে পারবে। এভাবে মাটি সুন্দর করে দিয়ে দিবেন, দিয়ে দিলে কিন্তু ইউরিয়া সারের কার্যকারিতা বেড়ে যাবে এবং অনেক সুন্দর হবে। মাটির সাথে দিবেন, হ্যাঁ, গাছ নয় খাবার গ্রহণ করতে পারবে না, ইউরিয়া সার কিন্তু উড়ে যায়। হ্যাঁ, ইউরিয়া সার উড়ে যাবে কিন্তু খাবার গ্রহণ করতে পারবেন না। তা এই জন্য আপনার এইভাবে দিবেন। হ্যাঁ, তা আজকে ইউরিয়া সারের কার্যকারিতা দেখালাম। আগামী দিন প্রতিদিন এই যে প্রয়োগ বিষয়টা নিয়ে আমি দেখাবো যে কিভাবে প্রয়োগ, আমার সাথেই থাকবেন এবং পরবর্তী ভিডিওগুলো দেখবেন, যদি ভালো লাগে শেয়ার করবেন। আসলে আমরা সবাই কৃষির নিয়ে থাকতে চাই, কারণ কৃষি ছাড়া একটা দেশ কিন্তু চলতে পারে না। কারণ কৃষির যদি খাবার একবার ফুরিয়ে যায় তাহলে আমাদের কারোরই কিন্তু উপায় থাকবে না, টাকা থাকবে কিন্তু খাবার থাকবে না। এই জন্য কৃষিকে ভালোবাসুন, কৃষিকে আঁকড়ে ধরুন, সবাই কিছু না কিছু উৎপাদন করুন। এখন Shekor প্রযুক্তি হয়ে যে কোনো লোক তো উৎপাদন করতে পারে, যে কোনো জায়গায় উৎপাদন করা যায়। এ কারণেই আপনারা উৎপাদন করবেন। ধন্যবাদ।